সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ফেসবুককে প্রফেশনাল মোড কীভাবে টার্ন অন করবেন, মানে চালু করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি ফেসবুকের মধ্যে প্রফেশনাল মোডকে টার্ন অন করতে পারছেন না, প্রফেশনাল মোড লেখাটি শো হচ্ছে বাট ক্লিক করছেন তো প্রফেশনাল মোডটি টার্ন অন হচ্ছে না, অথবা আপনারা যদি জানেনই না ফেসবুকে কীরকম করে প্রফেশনাল মোড টার্ন অন করতে হয়, তাহলে আজকে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে খুব সহজেই কিন্তু আপনারা ফেসবুকের মধ্যে প্রফেশনাল মোডটিকে টার্ন অন করতে পারবেন, মানে চালু করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এর জন্য আপনারা ফেসবুক লাইট অথবা মেন ফেসবুক যে কোনো একটা ফেসবুক ওপেন করতে পারেন, কারণ দুটোতেই একই সেটিংস। তো আমি ফেসবুক লাইট ওপেন করছি। তো ফেসবুক লাইট ওপেন করার পর আপনারা সবার ফার্স্ট আপনাদের প্রোফাইলে যাবেন। তো এর জন্য উপর দিকে যে থ্রি বার আছে, তো সেই থ্রি বারে ক্লিক করবেন। থ্রি বারে ক্লিক করার পর আপনাদের যে নাম আছে তো সেই নামে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের প্রোফাইলে চলে যাবেন। তো একবার আমি আপনাদের ফেসবুকে দেখিয়ে দিচ্ছি, মেন ফেসবুকে। তো ফেসবুকে আসার পর এদিকে আপনাদের উপরে যে থ্রি বার আছে, প্রোফাইল লোগো আছে আপনাদের, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নাম থাকবে, তো সেই নামে ক্লিক করলেই কিন্তু আপনারা সেম ইন্টারফেসে আসবেন। তো আমি আপনাদের ফেসবুক লাইট থেকে দেখাচ্ছি, দুটোতেই একই ইন্টারফেস। তো এরপর আসার পর আপনাদের প্রোফাইলে এখানে দেখতে পাবেন আপনার ফ্রেন্ড শো হবে। যদি আপনার প্রোফাইলটা প্রফেশনাল মোডে থাকে তাহলে কিন্তু এই ফ্রেন্ড শো হবে না, এখানে ফলোয়ার শো হবে আর নিচে সি ড্যাশবোর্ড একটি লেখা থাকবে। তো প্রফেশনাল মোড টার্ন অন করার জন্য আপনাদের এদিকে যে থ্রি ডট আছে, তো সেই থ্রি ডটে ক্লিক করতে হবে। তো আপনারা সেই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাবেন টার্ন অন প্রফেশনাল মোড। তো আপনাদের এখানে ক্লিক করতে হবে। তো আপনি এই জায়গায় ক্লিক করবেন, আর যদি ক্লিক না হয় তাহলে আপনার প্রোফাইলটি লক আছে। তো এখানে আপনার পড়ে দেখুন, professional mode is not available when you have locked your profile, মানে আপনি যখন আপনার প্রোফাইলকে লক করবেন তখন প্রফেশনাল মোড অ্যাভেলেবেল হবে না। তো আপনাকে সবার ফার্স্ট আগে আপনার প্রোফাইলটিকে আনলক করতে হবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু প্রোফাইলটা বর্তমানে লক অবস্থায় আছে, you have locked your profile. তো আগে আমার প্রোফাইলটিকে আনলক করতে হবে। তো আনলক করার জন্য আবার আপনারা এই প্রোফাইলে এসে থ্রি ডট যে আছে এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনার এখানে আনলক প্রোফাইল একটি অপশন দেখতে পাবেন। তো আপনাদের এই আনলক প্রোফাইলে ক্লিক করতে হবে। তো আপনার আনলক প্রোফাইলে ক্লিক করবেন, উপরে আনলক একটি অপশন দেখতে পাবেন, তো আনলকে ক্লিক করবেন। আনলকে ক্লিক করার পর নিচে আনলক your profile একটি অপশন পাবেন। তো আনলক your প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু সাকসেসফুলি আপনার ফেসবুক প্রোফাইলটি আনলক হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক প্রোফাইলটা আনলক হয়ে গেছে। তো এবার কিন্তু আমি প্রফেশনাল মোডটিকে টার্ন অন করতে পারবো। তো প্রফেশনাল মোডকে টার্ন অন করার জন্য এদিকে যে থ্রি ডট আছে, তো সেই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনার নিচে টার্ন অন প্রফেশনাল মোড একটি অপশন পাবেন। তো টার্ন অন প্রফেশনাল মোডে ক্লিক করবেন। এরপর আপনাকে টার্ন অনে ক্লিক করতে হবে। তো আপনার টার্ন অনে ক্লিক করবেন, তারপর কিন্তু সাকসেসফুলি আপনার ফেসবুকের মধ্যে প্রফেশনাল মোডটি টার্ন অন হয়ে যাবে। এরপর কিছু আসবে এরকম, নেক্সটে ক্লিক করবেন, কারণ আপনার যে প্রোফাইলটা এটা সেট করতে হবে। তো এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনার একটা পাবলিক, ফ্রেন্ডস, কাস্টম যেটা চান সেটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন, এরপর আবার নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর এটা চাইলে আপনার নেক্সট করতে পারেন অথবা স্কিপ করতে পারেন, তবে এটাকে স্কিপ করে দিচ্ছি। তারপর গো টু প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তারপর কিন্তু সাকসেসফুলি আপনার যে প্রফেশনাল মোড সেটা কিন্তু আপনার প্রোফাইলে চালু হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আমার বর্তমানে যে প্রোফাইলটা আছে এটা কিন্তু প্রফেশনাল মোডে চলে গেছে। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার যে ফ্রেন্ড ছিল সেটা কিন্তু ফলোয়ার্সে বদলে গেছে আর নিচে সি ড্যাশবোর্ড লেখাটি শো হচ্ছে। তো এটা কিন্তু বর্তমানে আমার প্রফেশনাল মোড। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুকের মধ্যে প্রফেশনাল মোডটি চালু করতে পারবেন।